আপনারা দেখছেন যেদিকে দু চোখ চোখ যায় শুধু কাশফুল আর কাশফুল। কাশফুলে সংসার বাঁধবো, কাশফুলে ভালোবাসার মানুষকে নিয়ে ঘুরবো, পরিবার পরিজন নিয়ে ঘুরবো, একা একাই ঘুরবো। বাট আমি কিন্তু ভিডিও একা একাই করছি। আমাকে ভিডিও এমন সময় করতে হয় যে এর সৌন্দর্যটা যেন দারুণ থাকে এবং একদম মনের মাধুরী মিশিয়ে যেন আমাকে ভিডিওটা করতে হয়। কি যে ভালো লাগছে, যার জন্য গত বছর যমুনার চরে গিয়েছিলাম, এই কাশফুল দেখে আর যমুনার চরে যাওয়ার কোনো রকম ইচ্ছা নাই। বেশ লাগছে, দারুণ দারুণ দেখা যাচ্ছে, দারুণ। আমার তো খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে কাশফুল। ওয়াও ওয়াও, কাশফুলের বাংলাদেশ, কাশফুলের বাংলাদেশ হয়েছে। পুশ করো। ও কি দারুণ সৌন্দর্য। ইস, আমার যদি ড্রোন ক্যামেরা থাকতো আমি সব কাশফুলের ভিডিও কি যে সুন্দর সুন্দর করে বানাতাম। দারুণ দেখা যাচ্ছে, দারুণ। Okay, bye bye.